বাসায় এত মজার চিকেন ফ্রাই করে খেতে পারলে আমার মনে হয় রেস্টুরেন্টে যাওয়ার আর ইচ্ছাটাই থাকে না। আমি যখন থেকে নিজের হাতে এভাবে বানিয়ে খেতে শিখে গেছি, ঠিক তখন থেকে আমার আর ইচ্ছেই করে না। আমি কিন্তু রেস্টুরেন্টে খেতে খুব বেশি পছন্দ করতাম, এখন আর ইচ্ছেটা নাই। আলহামদুলিল্লাহ বাসায় নিজের হাতে তৈরি করে নিই। আর মজাদার চিকেন ফ্রাইটা তৈরি করার জন্য বাপ বেটি কিচেনে চলে আসলাম।
2, 3, 3।
দুইটা মুরগির বুকের মাংস নিলাম।
কেটে গেলাম, কেটে ফেললাম, কেটে ফেললাম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়াও!
এতক্ষণ যা শুনলেন, আমরা বাপ বেটি কিন্তু ঠিক এমনটাই করতে থাকি। সব সময় রিজওয়ান আমি যদি কিছু রান্না করতে আসি, সে বুঝে যায় কিছু একটা তৈরি করব আর সে মজার খাবারটা আমরা খাবো। মানে ছোট্ট একটা বাবা, তারপরেও সে বুঝে যায়। তো যাই হোক, রিজওয়ান আর আমি কিন্তু এভাবেই বকবক করতে করতে আমাদের বিকেলের নাস্তার আইটেমগুলো করে ফেলি আর সাথে আপনাদের সাথে একটু শেয়ার করি। এই যে এখানে একটা লেবু কেটে নিলাম আর লেবু থেকে কিছুটা রস আমি এখানে দিয়ে দিব। এই লেমন জুসটা দেওয়ার কারণে খুব সুন্দর একটা ফ্লেভার হবে আর মুরগির মাংসের যে একটা গ্রান সেটা আর পাওয়া যাবে না। আর এই যে ছোট ছোট কিউব করে রাখা এগুলো হচ্ছে টক দই, আমরা ডিপ ফ্রিজে রেখে দিই কারণ বাসায় সব সময় তো থাকে না, তো এই জন্য ডিপ ফ্রিজে রেখে দিলে সুবিধা হয়, এরকম 2-3 টুকরা নামিয়ে নেওয়া যায়। যাই হোক, এখানে আমি দিলাম স্বাদ মতো লবণ আর হচ্ছে শুকনো লাল মরিচের গুঁড়ো, গোলমরিচের গুঁড়া দিয়েছি হাফ চা চামচ, আর হচ্ছে সয়া সস দিয়ে দিলাম। এখন দিব আদা রসুন বাটা। আগে থেকেই শিলপাটা বেটে নেওয়া হয়েছিল, তো সেখান থেকে আমি অল্প একটু করে রেখে দিয়েছিলাম। তো প্রথমে দিয়েছিলাম রসুন বাটা, এরপর দিলাম আদা বাটা। এখন দিয়ে দিচ্ছি টমেটো সস। চায়ের চামচের 1 চা চামচের থেকে একটু কম দিলাম চিনি, এটা একদমই অপশনাল, আপনারা চাইলে স্কিপ করতে পারেন। আমি এভাবে দিয়ে খাই, আমার কাছে ভালো লাগে তাই দিয়েছি, আপনারা চাইলে এটাকে বাদ দিতে পারেন। তো এখানে আমি দিয়ে দিব কর্নফ্লাওয়ার 2 থেকে 3 চামচ পরিমাণ, আর বড় চামচের 1 চামচ পরিমাণ দিয়ে দিলাম রেগুলার আটা কিংবা ময়দা একটা দিলেই হবে। এখানে একটা ডিম ফাটিয়ে নিয়েছি আর ডিমটার থেকে আমি অল্প একটু দিব, পুরোটা না দিলেও এখানে আমি অর্ধেকটা দিব আর কি।
ডিমটা দেওয়াই লাগবে, তো একটু বেশি দিলে আবার ভালো লাগবে না, তো যতটুকু প্রয়োজন ততটুকুই দিচ্ছি, প্রয়োজন হলে দিয়ে দিব। সব কয়টা উপকরণ যখন দেওয়া হয়ে গিয়েছে আমরা এখন মাংসটাকে একটু মাখিয়ে রাখবো। চাইলে এটা ঘন্টাখানেক রেখে দিতে পারেন, আবার চাইলে আপনারা সাথে সাথেও তৈরি করে নিতে পারেন, তবে মাখিয়ে রাখলে মনে হয় একটু বেশি ভালো। আমি কিন্তু সবসময় সাথে সাথেই তৈরি করে ফেলি, এতে করেও কিন্তু ভালোই লাগে, খারাপ লাগে না। তো যাই হোক, এই তো এখন আমরা খুব ভালোভাবে এটাকে মিশিয়ে নিলাম। আর দেখতে পাচ্ছেন এটা খুব বেশি মোটা করে করি নাই, আমি মাংসের টুকরাটা কেমনভাবে করেছি যাতে খুব দ্রুত সিদ্ধ হয়ে যায় আর খুব বেশি মোটাও না আবার একদম চিকুন না, এভাবেই করে নিয়েছি। আর এই লম্বা লম্বা ফ্রাইটা খেতে কিন্তু ভীষণ ভালো লাগে, ছোটরাও পছন্দ করবে এরকম। এখানে আমি রেগুলার আটা কিংবা ময়দাগুলাই নিয়ে নিচ্ছি, যেটা দিয়ে আমরা রুটি বানিয়ে খাই।
তো
এটার পরিমাণটা আর বললাম না, কারণ যার যতটুকু প্রয়োজন নিতে পারবেন।
এখানে
ময়দাটার সাথে চাইলে আপনারা মশলা অ্যাড করতে পারেন, যেমন শুকনো জিরার গুঁড়া, ধনিয়া গুঁড়া, তাছাড়া মরিচের গুঁড়ো দিতে পারেন। আমরা কিছুই দিই নাই,
মাংসের সাথে যেহেতু সব কটা মশলা দিয়েছি তাই আর দেওয়ার প্রয়োজন মনে করি নাই।
শুধু এভাবেই ময়দাটাকে রেখে আমরা এটাকে কোট করে নিব। তো আমি এক এক করে দিয়ে দিচ্ছিলাম। আর আমার কাছে মনে হচ্ছিলো এখানে পানি দিয়ে চুবানোর প্রয়োজন নাই, তারপরেও পানি দিয়ে চুবিয়ে নিলে আর একটু লেয়ারটা বেশি হয়। তো আমি প্রথমেই দিয়ে দেখতেছিলাম যে কেমন হয়, এরপরে কিন্তু আমি পানিও নিয়েছিলাম। এক গ্লাস পানি নিয়ে সেটার মধ্যে প্রথমে এভাবে ময়দা দিয়ে একটু কোট করে নিয়ে দেন পরে আবারও পানির মধ্যে একটা চুপ দিয়ে এরপরে আবারও একটু ময়দা দিয়ে কোট করে নিলে খুব সুন্দর একটা লেয়ার হবে। তো এখানে যেই লেয়ারটা হয়েছে এটাতে আমার পানি দিয়ে চুবানোর প্রয়োজন হয়নি, জাস্ট এভাবে দিছি আর হয়ে গেছে। যেহেতু আমরা আগেই এটাকে ম্যারিনেট করে রেখেছিলাম। এই যে এখন এক এক করে ছেড়ে দিলেই কিন্তু মজাদার চিকেন ফ্রাইগুলো হয়ে যাবে। আর রিজওয়ান এটা যে কি পরিমাণ পছন্দ করছে, এখানে আমার পাশে দাঁড়িয়ে রিজওয়ান যে কত কথা বলতেছে, তো সেগুলো আর শেয়ার করতে পারলাম না। সবাই আমার ভাতিজার জন্য দোয়া করবেন। মাশাআল্লাহ, এত লক্ষ্মী একটা বাবা, সে আমি ভিডিও না করা পর্যন্ত একটাও খাবে না, এমন একটা অবস্থা। সে বুঝতে পারে যে আমি ভিডিও করতেছি, এজন্য সে খাবে না। আমি এত করে বোঝাচ্ছিলাম তুমি এখান থেকে খাও, সে খাবে না, বলতেছে ভিডিও করো তারপর খাবো, এরকমই করে। চিকেন ফ্রাইটা যদি খুবই লো হিটে ভাজতে যাই, এতে করে খুব বেশি ভিতরে জুসি ভাবটা থাকবে না। আর মাংসের যদি জুসি ভাবটা রাখতে চান তাহলে কিন্তু সাথে সাথে এটাকে কিছুটা লো হিটে ভেজে তারপর হাই হিট করে দিতে হবে, আর না হয় মাংসটা শক্ত হয়ে যায়, এক্ষেত্রে খেতেও কিন্তু ভালো লাগে না, আর উপর থেকেও ক্রিস্পি হয়ে যায়।
তো এই যে পরবর্তীতে কিন্তু আমি ডাবল করে কোট করে নিচ্ছিলাম। এখানে আমার অনেকগুলো প্রায় ভাজা হয়ে গেছে, তো আরও কিছুটা ছিল সেইটুকুও দেখালাম। আর এই যে কত সুন্দর হচ্ছে দেখেন, একদম রেস্টুরেন্টের চাইতেও কিন্তু কোনো অংশে কম না। চাইলেই ঘরে এভাবে তৈরি করে খেতে পারবেন। প্রথমে একটু লো হিটে রেখে ভেজে দেন পরে আমি একটু লো থেকে একটু বাড়িয়ে দিই, এতে করেই কিন্তু খুব সুন্দরভাবে ভাজাগুলো হয়ে যায়। ভিতরে মাংসটাও সফট থাকবে, আবার খুব বেশি শক্ত হয়ে যাবে না। আর উপর থেকেও আমাদের যে লেয়ারটা সেটা কিন্তু ক্রিস্পি হবে। এরপরে এই যে আমি উঠিয়ে নিচ্ছি। যারা একটু কড়া ভাজা করে খেতে চান তারা চাইলে আর একটু গোল্ডেন করে নিতে পারেন। তো আমার কাছে মনে হচ্ছিল এটাই ঠিক আছে। ডাবল করে কোট করে যেগুলো নিয়েছিলাম সেগুলোতে কিন্তু লেয়ারটা একটু বেশি বোঝা যাচ্ছিল, আর প্রথমেই যেগুলো দিছি সেগুলো কিন্তু একটু কম হয়েছে। এই যে এখানে যেই অবশিষ্ট ময়দাগুলো দলা পাকিয়ে গেছে সেগুলো কিন্তু রেখে দেওয়া যাবে, পরবর্তীতে চাইলে খুব সুন্দরভাবে আমরা আবারও এগুলো দিয়ে বানিয়ে নিতে পারবো। মাত্র দুইটা বুকের মাংস দিয়েই দেখছেন কতগুলো হয়ে গেছে। আর এই যে আমার আব্বাজান, ও যখন বসে আমার খাবারগুলো খাওয়ার জন্য, এটাতে আমার অনেক বেশি শান্তি লাগে। আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা অবশ্যই রিজওয়ানের জন্য মাশাআল্লাহ বলবেন, দোয়া করবেন। এই যে আমার আব্বাজান খাচ্ছে আর দেখে ভীষণ ভালো লাগতেছে। রিজওয়ান এই ধরনের খাবারগুলো অনেক বেশি পছন্দ করলেও আমরা কিন্তু তাকে বেশি একটা খেতে দেই না। আচ্ছা, আপনারা অবশ্যই জানাবেন তৈলাক্ত খাবার কি ওদের জন্য ভালো? আমার তো মনে হয় এটা তেমন একটা ভালো না।
তো
মিতাকেও সবসময় সেটাই বলি।
এই
তো আমাদের চিকেন ফ্রাইগুলো হয়ে গেছে, আর এখন আপু আপনাদেরকে ভেঙে দেখাবে কতটা সুন্দর হয়েছে। আমার মনে হয় রেস্টুরেন্টের চাইতেও কোনো অংশে কম হয় নাই, যেহেতু এত সুন্দর লেয়ারগুলো হয়েছে উপরে, বুঝতেই পারবে না এটা যে ঘরে তৈরি করছি, এত মজার হয়েছে।
কেউ
তো আপনারা অবশ্য তৈরি করে খাবেন। আমার মনে হয় ঘরের খাবারগুলো সবসময় একটু বেশি মজা হয়, স্বাস্থ্যসম্মত।
তাছাড়া আর
হ্যাঁ, এই মেয়োনিজটা কিন্তু আমি ঘরেই তৈরি করে নিয়েছিলাম।
এই।
দেখেন আমার আব্বাজানের কাণ্ড। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।